নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি Natun Surjo চলে এসেছি আজকে একটা ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওটা দেখে আপনারা বুঝতেই পাচ্ছেন ভিডিওটা হচ্ছে বেশ টক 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 ঝাল ঝাল ভিডিও হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, শীতকাল পড়ে গেছে, শীত হোক বা গরম, বর্ষা হোক বা অন্য কোনো সময়, ফুচকা কিন্তু প্রতিটা বাঙালি বলুন আর বিভিন্ন রাজ্যে ফুচকার কিন্তু বিভিন্ন নাম আছে। সেটা পানিপুরি হোক, সেটা গোলগাপ্পা হোক, সেটা গুপচুপ গুপচুপ হোক, যাই কিছু হোক না কেন, তারপরে ভাল্লে, যাই কিছু হোক না কেন, সেটা কিন্তু সকলের ভীষণ প্রিয় একটা জিনিস। বন্ধুরা, সকলকে স্বাগত জানিয়ে আজকে এই পানিপুরি পানি পানি জিভে জল আসা একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। সবাইকে স্বাগত তো জানিয়েছি। দেখে নিন এবারে ইনগ্রিডিয়েন্টস কী কী আছে। আলু সিদ্ধ, তেঁতুল জল, এখানে লঙ্কা, লেবু, ধনেপাতা, চাট মশলা, তার সঙ্গে আছে খানিকটা ভাজা মশলা। এই ভাজা মশলাটাতে আছে জিরে, ধনে, ব্ল্যাক সল্ট আর লঙ্কার গুঁড়ো। তো এই ভাজা মশলা খানিকটা দিয়ে ফেললাম আলু সেদ্ধতে, আর খানিকটা দেবো এই তেঁতুলের কাঁত একটা আছে, এটা কিন্তু ভিজানো তেঁতুল। আর এই ভিজানো তেঁতুলের জলটা কিন্তু যদি হোমমেড হয় বন্ধুরা, এটার কিন্তু ভীষণ উপকারিতা আছে, কারণ এটাতে যেমন পরিমাণ থাকে ভিটামিন সি, এবং এটা খেলে কিন্তু আমাদের পেট একদম পরিষ্কার হয়ে যায়, গাটস হেলথ কিন্তু ভালো থাকে তেঁতুলে। যে কারণে দেখবেন যে সাউথ ইন্ডিয়ান যারা, দক্ষিণ ভারতীয় যারা, তাদের চুল এবং স্কিন কিন্তু আমাদের নর্থ ইন্ডিয়ানদের থেকে অনেক বেশি ভালো থাকে। কারণ হচ্ছে এই তেঁতুল। তারা কিন্তু সাম্বার থেকে শুরু করে সব কিছুতে তেঁতুলের ব্যবহার করে। পেট পরিষ্কার তো আমাদের স্কিন, চুল সব কিছু নিট অ্যান্ড ক্লিন, ঝকঝকে তকতকে। আর এই যে সবুজ ধনেপাতা খানিকটা কুচো কুচো করে কেটে নিচ্ছি। ধনেপাতার সঙ্গেও মানে আলাদা করে আর রাখছি না লঙ্কা, কারণ সব তো মিলেমিশে একাকার হয়ে যাবে, তাই ধনেপাতার মধ্যেও লঙ্কাগুলো কুচো করে কেটে নিলাম। আর তার সঙ্গে আমার ভাজা মশলাতে রয়েছে তো খানিকটা শুকনো লঙ্কার গুঁড়ো, তাই জন্য ঝালটা মোটামুটি ভালোই হবে। আর এই ফুচকাতে যদি টক, ঝাল এবং নুনের ব্যাপারটা ঠিকঠাক না হয় তাহলে কিন্তু খেতে একদম মজা লাগে না। বন্ধুরা, হোমমেড ফুচকা কিন্তু অনেক বেশি হেলদি। তো এই যে ভিডিওটা করতে করতেও সত্যি কথা বলতে জিভে জল চলে আসছে তেঁতুলটা দেখে, কারণ তেঁতুল, টক, আম, আমরা এগুলো আমার ভীষণ পছন্দের জিনিস। আর এটা চটকাচ্ছিলাম যখন ভাজা ভাজা মশলা, তারপরে চাট মশলা আর ধনেপাতা, লঙ্কা, এই সমস্ত কিছুর গন্ধ মিলিয়ে উফ, একদম যেন ফাটাফাটি একটা তেঁতুল জলের গন্ধ আসছিল। আর তার সঙ্গে দেখলেনই তো সবুজ লেবু, সবুজ পাতিলেবু, এটা কোন লেবু সঠিক জানি না, আমি তো অতটা চিনি না পাতিলেবু বা কাগজি লেবু কোনটাকে বলে, সে যে লেবু যে লেবুই হোক না কেন লেবুটা কিন্তু ভীষণ রসালো এবং গন্ধটা ভীষণ ভালো ছিল। তো যাই হোক, এই ছোট্ট বাটিটাতে সব ইনগ্রিডিয়েন্টসগুলো মিশিয়ে নিয়ে বড় কাচের বাটিতে এগুলোকে স্থানান্তরিত করে দিলাম। এই বাটিটাতে এবারে মিশিয়ে দেখব কতটা পরিমাণ আমাকে এখানে জল অ্যাড করতে হবে, টকের পরিমাণ, এইসব ব্যাপারগুলো দেখব। আর এই খানিকটা লেবু আবার একটুখানি চার টুকরো করে ফর ডিজাইন অনলি কাটিং করে দিয়ে দিলাম, যাতে এটা গন্ধ হবে। এই লেবুটা বদলে যদি বাংলার গন্ধরাজ লেবু হতো তাহলে তো জলটা সেই ফাটাফাটি হতো। জল রেডি হয়ে গেছে, ফুচকা ভাজা হয়ে গেছে। আর এখানে এবারে হচ্ছে আলুটা মেখে নেওয়ার। এই আলুটার সঙ্গে যদি একটু মটর সিদ্ধ করে দেওয়া যেত তাহলে কিন্তু ভীষণ ভালো হতো। তো কেন জানি না আমার হঠাৎ করে একটু অনীহা হলো মটর সেদ্ধর ব্যাপারটায়। তো আলুটার মধ্যে আমি সেই জন্য দিয়ে ফেলেছি একটুখানি ভাজা বাদাম। এই বাদামগুলো কিন্তু নুন দিয়ে ভাজা। আর এই যে লেবুটাতেও আমি এই যে যেটুকু লেবু রেখেছিলাম সেটুকু লেবু এখানে অল্প ছিল, লেবুটা চটকে আমি এখানে দিয়ে দিলাম। এবারে আলুটাকেও কিন্তু আপনারা জানেন নিপিস টিপিস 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 করে কিন্তু মেখে নিতে হবে, ভালো করে মাখতে হবে, জম্পেশ করে ঝাল ঝাল টকটক মশলা দিয়ে মাখতে হবে। এই যে গুঁড়ো মশলা কিন্তু ফেলে দিলাম। এই যত আমার মনে হয় ভালো রেজাল্ট আসে এই গুঁড়ো মশলা আর চাট মশলা, গুঁড়ো মশলা আর চাট মশলার কম্বিনেশনটা এত ভালো একটা গন্ধ তৈরি করে বন্ধুরা, আপনাদের এই ফুচকাগুলো খেলে মনেই হবে না যে আপনারা এটা মানে দোকানের ফুচকা খাচ্ছেন না। আর তার সঙ্গে দিয়ে দিলাম এই যে একটুখানি যত্ন করে তুলে এনে টক জলটা। আর আলুটা আমার খেতে কিন্তু দারুণ মজার হয়েছিল, সে মজা আহা! আপনাদের যদি একটুখানি ভাগ করে খেতে পারতাম তাহলে কিন্তু ভীষণ ভালো লাগতো। তো আমার ফুচকা রেডি হয়ে গেছিলো। আমার গিনিপিগও এখানে আমার ভিডিও করে দিচ্ছিল, মানে সেটা হলো আমার গুরুদেব। গুরুদেবকে প্রথম ভোগটা না চড়িয়ে আমরা কি খেতে পারি? তো রেডি হয়ে গেল। এখন দেখি গুরুদেব এটার বিষয়ে কি বলছে। আশা করি আপনারা তাহলে বুঝতে পারবেন ঠিক ঠাক আমি ফুচকাটা তৈরি করতে পারলাম কি না।
It's amazing.
Feedback তো আপনারা পেয়েই গেলেন ব্যাস, আর আওয়াজটাও নিশ্চয়ই আপনাদের কান অবধি পৌঁছেছে কতটা কুরকুরে। আর সত্যি কথা বলতে সবাই মিলে বসে এরকম একটা ফুচকা পার্টি করতে কিন্তু ভীষণ ভালো লাগে। শুধুমাত্র একটু ঘরে ফুচকা থাকলেই হলো। আর এখানকার ফুচকাগুলো হয়তো মানে ময়দার থাকে কি সুজির থাকে বলতে পারবো না, বেশ ক্রিস্পি থাকে এবং হার্ড থাকে। তো এখানে আমার ছেলে এই যে সবাইকে ওই সব কাজ করতে ভীষণ ভালোবাসে এবং ভালো পারে। ও ভীষণ পরি মানে যে কোনো খাবার আনি, সেটা আইসক্রিম হোক, পিৎজা হোক, কিছুই আনি কেন মানে আনি না কেন, সেটা কিন্তু খুব সুন্দর সার্ভ করে সবাইকে দিতে খুব ভালোবাসে এবং দেয়ও একদম পারফেক্টলি। এই যে আমার শ্রীমতী, আমার মা লক্ষ্মীও মুখে পুরে নিলেন গপ করে একটা ফুচকা। আর যেহেতু বাসায় পরীক্ষার মহল চলছে, বাচ্চাদের একটুখানি বুস্ট আপ করতেও কিন্তু এইসব জিনিস দিতে হয়। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।